বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। স্কলার্স ফোরামের ইকুইটি স্কলার্স সমন্বয় ফোরামের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের বিদগ্ধ আলেমীদ্বীন হযরত আল্লামা মাওলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবন ও কর্ম বিষয়ক আলোচনার বিজ্ঞ চালক ডক্টর খলিলুর রহমান আনোয়ারি সাহেব দাম ইকবালুকুম, সম্মানিত সভাপতি, বিদগ্ধ বরেণ্য আলোচকবৃন্দ, মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই আমাদের জাতিসত্তা নির্মাণের অন্যতম পুরোধা, আলোর মিনার, বহুমাত্রিকতা তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সিরাত গবেষক, তিনি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত আলেম আল্লামা শিবলী নোমানী রচিত সিরাতুন নবী, যেটাকে বলা হয় এনসাইক্লোপিডিয়া অফ সিরাত রসুল, এটার বাংলা অনুবাদ করেছেন এবং এমন একটা পপুলার মাসিক পত্রিকা তিনি জন্ম দিয়েছেন, বিকশিত করেছেন, যার সার্কুলেশন 1 লাখের উপরে। বাংলাদেশের 50 বছরের ইতিহাসে এত হাই সার্কুলেটেড, এত ওয়াইডলি সার্কুলেটেড মাসিক পত্রিকা মদিনা ছাড়া আর আছে বলে আমার জানা নেই। এবং তিনি লেখক তৈরি করেছেন, অনুবাদক তৈরি করেছেন। আজকের বিজ্ঞ আলোচক হযরত মাওলানা শেখ ওবায়দুর রহমান খান নদভী, উনি প্রতিভাবান ব্যক্তি, নিঃসন্দেহে লেখক, অনুবাদক, গবেষক। মাওলানা মহিউদ্দিন খানের হাতে ওনার পূর্ণতা পেয়েছে। উনি এখন জাতীয় দৈনিক ইনকিলাবের অ্যাসোসিয়েট এডিটর। মৌলানা শরীফ মোহাম্মদ সাহেব ওনার হাতে, প্রফেসর কবিতা সুলতানা ওনার হাতে, হাফেজ ফজলুল হক শাহ যিনি মদিনা থেকে প্রকাশিত সিরাতে মুস্তাফার বাংলা অনুবাদক, আল খাসাইসুল কুবরার অনুবাদক, ডক্টর সাদেক হোসেন আমার ছোট ভাই, সৌদি এমবাসিতে এখন অফিসার হিসেবে কর্মরত, উনি মুসলিম জাহানে আর্টিকেল পাঠাতেন, অনুবাদ করতেন, ভালো অনুবাদক হিসেবেও ডক্টর সাদেক হোসেনের খ্যাতি আছে। মিনাল ইসলাম ইলাল ইসলাম মিন জাদিদ, আবুল হাসান নদভী সাহেবের সাম্প্রতিক তার বই বেরিয়েছে। এবং আমরা দেখেছি হযরত মৌলানা মহিউদ্দিন খান সাহেব বহুমুখী প্রতিভার অধিকারী, সম্পাদক, লেখক, অনুবাদক, গবেষক, রাজনীতিবিদ, সংগঠক। বহু কিতাব তিনি তর্জমা করেছেন মারিফুল কোরআন সহ। আমি পশ্চিম বাংলার কলকাতার কলেজ স্ট্রিটের বিভিন্ন লাইব্রেরিতে মৌলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই অনুদিত গ্রন্থ মদিনা সহ দেখেছি পশ্চিমবঙ্গে, কলকাতা। এবং তিনি সারা জীবন খোলাফায়ে রাশিদিনের আদলে একটা ওয়েলফেয়ার স্টেট, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছেন।
এবং তিনি এই লক্ষ্যে কাজ করে গেছেন। জাতীয় শিক্ষানীতি প্রণয়নে তিনি আমার টেলিফোন করে বললেন যে আগামীকাল আপনি ঢাকা আসেন, শিক্ষামন্ত্রীর সাথে আমরা একটা ডেলিগেট নিয়ে কথা বলবো। তো আমি গেছি, উনি আমাকে এবং আরো অন্যান্য ওলামায়ে কেরাম শিক্ষাবিদদের নিয়ে জনাব নুরুল ইসলাম নাহিদ সাহেবের ওখানে যাই, আমরা বক্তব্য রেখেছি, শিক্ষানীতির এদিক সেদিক নিয়ে আমরা আলোচনা করেছি। এবং উম্মার এই দরদি ছিলেন হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব। তাগুতি শক্তি যখনই মাথা ছাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশ নাস্তিক্যবাদী শক্তি যখনই মাথা ছাড়া দিয়ে উঠেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসমত নামুস নিয়ে যখনই কোন শক্তি মুখ খুলেছে, তিনি রাজপথে নেমেছেন এবং একটা আন্দোলন, সফল আন্দোলন তিনি গড়ে তুলেছেন। এবং তিনি যখন রাবেতায়ে আলমে ইসলামের নির্বাহী কমিটির সদস্য ছিলেন, আমরা দেখেছি যে কোনো খানদানের আলিয়া, কওমি, সালাফি, বেরলভি, আহলে হাদিস, যে কোনো ঘরানার কোন ছাত্র এসে যদি বলতো যে আমি উম্মুল কুরা ইউনিভার্সিটিতে, মদিনা বিশ্ববিদ্যালয়ে অথবা জামিয়া ইমাম মুহাম্মদে অথবা জামিয়া কাসিমে আমি একটা লেখাপড়া করতে চাই, তিনি সনদ দিয়ে দিতেন, উৎসাহিত করতেন বাংলাদেশের ছেলেরা যাতে সৌদি আরবের আল আজহারের অথবা তুরস্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে উচ্চতর ডিগ্রি লাভ করতে পারেন। এরকম একটা উদারতা তার ছিল। তার মনে একটা দুঃখ ছিল, আলেম ওলামারা যেভাবে বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, শতধা বিভক্তি ওনাকে খুব পীড়া দিয়েছে। উনি অনেক সময় এটা আমাকে বলতেন, আমাদের বলতেন, আলোচনায় বলতেন যে ওলামাদের এই বিভেদ, এ কাদা ছোটাছুটি, এ অসহিষ্ণু মনোভাব আমাদেরকে পীড়িত করে, আমাদের দুঃখ দেয়। অতএব আজকে মাওলানা মহিউদ্দিন খান সাহেব জান্নাতে, আমরা যারা তার উত্তরসূরি আছি, আমাদের দায়িত্ব হচ্ছে তার স্বপ্নের বাস্তবায়ন। আমরা তিনি যেই লাইনে প্রতি বছর, এই যে আহমদ বদরুদ্দিন খান সাহেব বলছেন, প্রতি বছর তিনি সিরাতের উপর একটা নতুন কাজ করতেন এবং একটা সিরাত স্মারক বের করতেন, আমাদেরকে টেলিফোন করে বলতেন যে আপনি একটা লেখা পাঠাবেন। আমরা অনেক সময় পারি নাই, অনেক সময় পেরেছি। আজকে মৌলানা মহিউদ্দিন খান সাহেবের শূন্যতা আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করি। এবং মৌলানা মহিউদ্দিন খানের স্বপ্ন ছিল খোলাফায়ে রাশিদিনের আদলে একটা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা। আমরা এই পথে যদি কাজ করে যাই, হযরতের আত্মা শান্তি পাবে পরকালে এবং তার স্বপ্নকে আমরা বাস্তবায়িত করতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আজকে যারা স্ক্রিনে আছেন তারা বাংলাদেশের বরেণ্য আলেমীদ্বীন, স্কলার, বিদগ্ধ আলোচক। আমরা একটা ঐক্যের বাতাবরণ তৈরি করতে পারি ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এবং দোয়া করি ইকুইটি কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেবের সাইয়্যাত গুলোকে হাসানাতে তবদিল করে দেন এবং ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করুন। ওনার স্বপ্ন ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।